আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন এবং এক বিদ্যালয়ের সাথে অন্য বিদ্যালয়ের প্রশ্ন মিলার কিন্তু কোনো সম্ভাবনা নেই। সো তোমরা হচ্ছে প্রশ্নের আশায় বসে থেকো না, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বাড়বে। তারপর আমরা হচ্ছে এনসিটিবির যে প্রশ্নটা দেওয়া হয়েছে তার উত্তর এবং অন্যান্য বিষয় সাজেশনগুলো একটা প্লেলিস্টে দিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। তো সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের যে গাইডগুলো রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। তো এখানে ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে পঁচিশ। তো নৈর্ব্যক্তিক অংশের মধ্যে প্রথমে হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এগুলো সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। তারপর দশটা থাকবে কি এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন, এই দশটা প্রশ্নের উত্তর হচ্ছে তোমাদের এক কথায় খাতায় লিখতে হবে। এই হচ্ছে পঁচিশ নাম্বার নৈর্ব্যক্তিক অংশ। খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, যার মোট মান হচ্ছে কত পঁচাত্তর। এক্ষেত্রে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটা, প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে কত ছাব্বিশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে কোনো অতিরিক্ত প্রশ্ন কিন্তু থাকছে না, তাই তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা টপিক না পড়ো সেক্ষেত্রে তোমার কিন্তু সমস্যা হতে পারে, দেখবে সেই প্রশ্নটা তোমার কাছে আনকমন মনে হবে, কারণ এখানে তেরোটা প্রশ্ন থেকে তোমাকে তেরোটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে। এরপর রয়েছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের দশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো সাতটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ এক্ষেত্রে তোমাকে তিনটা কিন্তু অতিরিক্ত প্রশ্ন দেওয়া হচ্ছে। তো সেই সুবিধাটা এখানে রয়েছে যে তুমি যে সাতটা প্রশ্ন ভালো মতো পারবে সেগুলো যাতে অ্যান্সার করতে পারো। তো এখানে দেখো যেহেতু নামই দৃশ্যপট নির্ভর প্রশ্ন, প্রতিটা প্রশ্নের জন্য একটা করে দৃশ্যপট আছে, তার আলোকে দুইটা করে প্রশ্ন বা তিনটা করে প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো দৃশ্যপটে বেশিরভাগ সময় তথ্য দেওয়া থাকে, অনেক সময় দেখবে কিছু ইকুয়েশন দেওয়া থাকে, কিছু মান দেওয়া থাকে, আবার এরকম সারণী থাকতে পারে, আবার দেখবে অনেক সময় হচ্ছে কিছু উপাত্ত দেওয়া থাকে বা ছবি দেওয়া থাকতে পারে, চিত্র থাকতে পারে, যে কোনো ধরনের দৃশ্যপট হতে পারে। তো তার আলোকে তোমাদের হচ্ছে এখানে দুইটা বা তিনটা করে কোয়েশ্চেন থাকবে, এরকম মোট দশ সেট থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সেখান থেকে যেই সাত সেট তুমি ভালো পারবে তোমাকে কিন্তু সেগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো মোট উনপঞ্চাশ নাম্বার, যেহেতু এই অংশের জন্য তোমরা কিন্তু তিনটা অতিরিক্ত প্রশ্ন পেয়ে যাচ্ছ, তাই হচ্ছে বুঝে শুনে অ্যান্সারগুলো করবে। তো শিক্ষার্থীরা আমাদের চ্যানেলে দেখবে কিছু ভিডিও দেওয়া আছে প্লেলিস্টে, সেখান থেকে চাইলে তোমরা আরও প্রস্তুতি নিতে পারো ভালো করে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমরা নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছিলাম। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।